Hare Krishna. আজ উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ ও চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমার দিনে আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ সপ্তম অধ্যায় দক্ষের যজ্ঞ অনুষ্ঠানের শ্লোক সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক সাঁইত্রিশ। লোকপালা উঁচু দৃষ্ট কিং নো দৃগভীর সদ্গ্রহস্তং প্রত্যগদ্রষ্টা দৃশ্যতে যেন বিশ্বম মায়া হেস্যা ভবদীয়া হি ভূমন যস্ত ষষ্ঠ পঞ্চভীর্ভাসী ভূতৈ। অনুবাদ। বিভিন্ন লোকপালেরা বললেন, হে ভগবান, আমরা কেবল আমাদের প্রত্যক্ষ অনুভূতিকেই বিশ্বাস করি, কিন্তু এই পরিস্থিতিতে আমরা জানি না যে আমরা আমাদের জড় ইন্দ্রিয়ের দ্বারা আপনাকে দর্শন করেছি কি না। আমাদের জড় ইন্দ্রিয়ের দ্বারা আমরা কেবল এই দৃশ্য জগতই দর্শন করতে পারি, কিন্তু আপনি পঞ্চভূতের অতীত, আপনি ষষ্ঠ তত্ত্ব, তাই আমরা আপনাকে জড় জগতের সৃষ্টিরূপে দর্শন করছি। তাৎপর্য, বিভিন্ন লোকের পালকেরা অবশ্যই জড় জাগতিক ঐশ্বর্য সমন্বিত এবং অত্যন্ত দাম্ভিক। এই প্রকার ব্যক্তিরা ভগবানের চিন্ময় শাশ্বত রূপ উপলব্ধি করতে অক্ষম। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে যে যাদের চক্ষু ভগবত প্রেমরূপ অঞ্জনের দ্বারা রঞ্জিত হয়েছে, তারাই কেবল তাদের কার্যকলাপের প্রতি পদক্ষেপে পরমেশ্বর ভগবানকে দর্শন করতে পারেন। কুন্তি দেবীও তার প্রার্থনায় শ্রীমদ্ ভাগবত এক আট ছাব্বিশ উল্লেখ করেছেন যে যারা অকিঞ্চন গোচরম, অর্থাৎ যারা ধনমদে মত্ত নন, তারাই ভগবানকে দর্শন করতে পারেন, আর যারা মোহাচ্ছন্ন তারা পরম তত্ত্বের কথা চিন্তা পর্যন্ত করতে পারে না।
ইতি শ্লোক সাঁইত্রিশ। শ্লোক আটত্রিশ। যোগেশ্বরা উচু প্রেয়ান্ন তেহন্য হস্তমূতস্তয়ি প্রভো বিশ্বাত্ম নিক্ষেন্ন পৃথগ য আত্মন অথাপি ভক্তে শতয়োপধাবতা মনন্য বৃত্তানুগৃহান বৎসল। অনুবাদ: মহাযোগীগণ বললেন, হে ভগবান, যারা আপনাকে সমস্ত জীবের পরমাত্মা রূপে জেনে আপনাকে তাদের থেকে অভিন্ন রূপে দর্শন করেন, তারা নিশ্চয়ই আপনার অত্যন্ত প্রিয়। যারা আপনাকে প্রভু বলে মনে করে এবং নিজেদেরকে আপনার দাস বলে মনে করে, আপনার ভক্তিময়ী সেবায় যুক্ত থাকে, তাদের প্রতি আপনি অত্যন্ত কৃপাপরায়ণ হন। আপনি তাদের প্রতি সর্বদা অনুকূল। তাৎপর্য: এই শ্লোকে ইঙ্গিত করা হয়েছে যে অদ্বৈতবাদী এবং মহান যোগীরা পরমেশ্বর ভগবানকে এক এবং অদ্বিতীয় বলে জানেন। জীব পরমেশ্বর ভগবানের সঙ্গে সর্বতোভাবে এক হওয়ার যে ভ্রান্ত মনো hare krishna ভ্রান্ত মতবাদ, তা থেকে এই একত্ব ভিন্ন। এই অদ্বৈতবাদ শুদ্ধ জ্ঞানের ভিত্তিতে প্রতিষ্ঠিত, যা ভগবদ্গীতায় সাত সতেরো বর্ণিত এবং প্রতিপন্ন হয়েছে। প্রিয় হি জ্ঞানী নো হর্তর্থ মহং স চ মম প্রিয়। ভগবান বলেছেন যে যারা দিব্যজ্ঞান সমন্বিত এবং ভগবত ভক্তির বিজ্ঞান সম্বন্ধে অবগত, তারা তার অত্যন্ত প্রিয় এবং তিনিও তাদের অত্যন্ত প্রিয়। ভগবত তত্ত্ববিজ্ঞান সম্বন্ধে যাদের পূর্ণ জ্ঞান রয়েছে, তারা জানেন যে জীব হচ্ছে ভগবানের পরাশক্তি। সেই কথা ভগবদ্ গীতার সপ্তম অধ্যায়ে বর্ণিত হয়েছে। জড়া প্রকৃতি নিকৃষ্টা এবং জীব হচ্ছে ভগবানের উৎকৃষ্টা প্রকৃতি। শক্তি এবং শক্তিমান অভিন্ন, তাই শক্তি ও শক্তিমানের গুণ সমন্বিত। যারা পরমেশ্বর ভগবান সম্বন্ধে পূর্ণ জ্ঞান সম্পন্ন, তারা তার বিভিন্ন শক্তি বিশ্লেষণ করে তাদের স্বরূপ সম্বন্ধে অবগত এবং তারা নিশ্চিতভাবে ভগবানের অত্যন্ত প্রিয়।
কিন্তু যারা ভগবানের সম্বন্ধে ততটা না জানলেও প্রীতি ও বিশ্বাস সহকারে সর্বদা তার কথা চিন্তা করেন এবং অনুভব করেন যে তিনি মহান এবং তারা হচ্ছেন তার বিভিন্ন অংশস্বরূপ তার নিত্যদাস, তাদের ভগবান আরও অধিক কৃপা করেন। এই শ্লোকের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে ভগবানকে এখানে বৎসল বলে সম্বোধন করা হয়েছে। বৎসল শব্দটির অর্থ হচ্ছে যিনি সর্বদা অনুকূল। ভগবানের নাম ভক্তবৎসল। ভগবান ভক্তবৎসল নামে বিখ্যাত, কারণ তিনি সর্বদা ভক্তদের প্রতি অনুকূল। কিন্তু বৈদিক শাস্ত্রের কোথাও তাকে জ্ঞানী বৎসল বলে সম্বোধন করা হয়নি। ইতি শ্লোক আটত্রিশ। শ্লোক উনচল্লিশ। জগদুদ্ভবস্থিতি লয়েষু দৈবত বহুভিদ্যমান গুণয়াত্মমায়া রচিতাত্মভেদমতয়ে সসংস্থয়া বিনিবর্তিত ভ্রুম গুণাত্মনে নম। অনুবাদ: আমরা পরমেশ্বর ভগবানকে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, যিনি বিভিন্ন প্রকার বস্তু উৎপন্ন করেছেন এবং তাদের সৃষ্টি, পালন এবং বিনাশের জন্য তাদের জড় জগতের তিনটি গুণের বশীভূত করেছেন। তিনি স্বয়ং বহিরঙ্গা শক্তির নিয়ন্ত্রণাধীন নন। তার স্বরূপে তিনি জড় গুণের বৈচিত্র্য থেকে সম্পূর্ণরূপে ভিন্ন এবং মায়ার ভ্রান্ত পরিচিতি থেকে মুক্ত। তাৎপর্য: এই শ্লোকে দুটি অবস্থার বর্ণনা করা হয়েছে। একটি হচ্ছে জড়জগতের সৃষ্টি, পালন এবং বিনাশ, এবং অন্যটি হচ্ছে ভগবানের স্বীয় স্থিতি। ভগবানের স্বীয় ধামেও গুণ রয়েছে। এখানে বলা হয়েছে যে গোলক হচ্ছে তার নিজের স্থান, গোলকেও গুণ রয়েছে, কিন্তু সেই গুণ সৃষ্টি, পালন এবং বিনাশের দ্বারা বিভক্ত নয়। বহিরঙ্গা প্রকৃতিতে তিনটি গুণের মিথস্ক্রিয়ার ফলে সৃষ্টি, স্থিতি এবং প্রলয় সম্ভব হয়। কিন্তু চিৎ জগতে বা ভগবত ধামে যেহেতু সব কিছুই নিত্য, জ্ঞানময় এবং আনন্দময়, তাই সেখানে এই ধরনের কোনো প্রদর্শন নেই। এক শ্রেণীর দার্শনিক রয়েছে যারা এই জড় জগতে ভগবানের আবির্ভাব সম্বন্ধে ভ্রান্ত ধারণা করে। তারা মনে করে যে পরমেশ্বর ভগবান যখন আবির্ভূত হন তখন তিনি অন্য সমস্ত জীবের মতো প্রকৃতির তিনটি গুণের দ্বারা আচ্ছন্ন হয়ে পড়েন।
সেটি হচ্ছে তাদের ভ্রান্ত ধারণা। সেই সম্বন্ধে এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, স্বসংস্থয়া, তার অন্তরঙ্গা শক্তির দ্বারা তিনি সমস্ত জড়গুণের অতীত। তেমনি ভগবদ্ গীতায়ও ভগবান বলেছেন, আমার অন্তরঙ্গা শক্তির প্রভাবে আমি আবির্ভূত হই। অন্তরঙ্গা এবং বহিরঙ্গা উভয় শক্তি ভগবানের নিয়ন্ত্রণাধীন, সুতরাং তিনি এই শক্তি দুটির কোনোটির দ্বারাই নিয়ন্ত্রিত হন না। পক্ষান্তরে সব কিছুই তার নিয়ন্ত্রণাধীন। তার দিব্য নাম, রূপ, গুণ, লীলা এবং পরিকর প্রকাশ করার জন্য তিনি তার অন্তরঙ্গা শক্তিকে সক্রিয় করেন। তার বহিরঙ্গা শক্তির বৈচিত্র্যের ফলে ব্রহ্মা, শিব আদি দেবতাদের প্রকাশ হয় এবং মানুষেরা তাদের জড়গুণ অনুসারে এই সমস্ত দেবতাদের প্রতি আকৃষ্ট হয়। কিন্তু কেউ যখন জড়া প্রকৃতির গুণ অতিক্রম করেন বা দিব্যস্তরে অধিষ্ঠিত হন, তখন তিনি পরমেশ্বর ভগবানের আরাধনায় নিষ্ঠাপরায়ণ হন। সেই তত্ত্ব ভগবদ্গীতায় বর্ণিত হয়েছে। ভগবানের সেবায় যিনি যুক্ত হয়েছেন তিনি ইতিমধ্যেই জড়া প্রকৃতির গুণের মিথস্ক্রিয়ার এবং বৈচিত্র্যের অতীত হয়েছেন। মূল তত্ত্ব হচ্ছে যে বদ্ধ জীবেরা জড়া প্রকৃতির গুণের ক্রিয়া এবং প্রতিক্রিয়ার দ্বারা প্রভাবিত হয় এবং এই গুণসমূহ শক্তির বৈচিত্র্য সৃষ্টি করে। কিন্তু চিৎ জগতে একমাত্র আরাধ্য হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং অন্য কেউ নয়। ইতি শ্লোক উনচল্লিশ, শ্লোক চল্লিশ। ব্রহ্মবাচ নমস্তে শ্রীত সত্তায় ধর্মাদীনাং চ সুতয়ে নির্গুণায় চ যৎকাষ্টাং নাহং বেদাপরে হপি চ। অনুবাদ: মূর্তিমান বেদগণ বললেন, হে ভগবান, আমরা আপনাকে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, কারণ আপনি সত্যগুণের আশ্রয় হওয়ার ফলে সমস্ত ধর্ম, তপস্যা এবং কৃচ্ছ সাধনের উৎস। আপনি সমস্ত ভৈ ভৌতিক গুণের অতীত এবং কেউই আপনাকে অথবা আপনার প্রকৃত স্থিতি জানে না। তাৎপর্য: জড়জগতে তিনটি গুণের তিনজন ঈশ্বর রয়েছেন। ভগবান শ্রীবিষ্ণু হচ্ছেন ধর্ম, জ্ঞান, তপশ্চর্যা, বৈরাগ্য, ঐশ্বর্য ইত্যাদির উৎস, সদ্গুণের পর্যবেক্ষক। সেই কারণে জীব যখন সত্যগুণের নিয়ন্ত্রণাধীন হয়, তখন বাস্তবিক শান্তি, সমৃদ্ধি, জ্ঞান এবং ধর্ম লাভ হয়। যখনই তারা অন্য দুটি গুণ রজ এবং তমের নিয়ন্ত্রণাধীন হয়, তখন তাদের বদ্ধ জীবনের সংকটজনক অবস্থা অসহনীয় হয়ে ওঠে।
কিন্তু ভগবান শ্রীবিষ্ণু তার আদি স্থিতিতে স্থিতিতে hare krishna স্থিতিতে সর্বদাই নির্গুণ, অর্থাৎ জড়গুণের অতীত। নির্গুণ শব্দটির অর্থ হচ্ছে গুণরহিত, কিন্তু তার অর্থ এই নয় যে ভগবানের কোনো গুণ নেই। তার দিব্য গুণাবলী রয়েছে যার দ্বারা তিনি প্রকাশিত হন এবং তার লীলা বিলাস সম্পাদন করেন। তার দিব্য গুণাবলীর প্রকাশ বেদ বিদদের নিকট, এমনকি ব্রহ্মা এবং শিবের মতো মহান দেবতাদেরও অজ্ঞাত। প্রকৃতপক্ষে দিব্য গুণাবলী কেবল ভক্তদের কাছেই প্রকাশিত হয়। ভগবদ্ গীতায় সেই কথা প্রতিপন্ন হয়েছে। ভগবৎ ভক্তির দ্বারাই কেবল পরমেশ্বর ভগবানের চিন্ময় স্মৃতি হৃদয়ঙ্গম করা যায়। যারা সত্যগুণে রয়েছেন তারা আংশিকভাবে দিব্যজ্ঞান লাভ করতে পারেন, কিন্তু ভগবদ্গীতায় উপদেশ দেওয়া হয়েছে যে সেই স্তরও অতিক্রম করতে হবে। বৈদিক তত্ত্ব জড়া প্রকৃতির তিনটি গুণের উপর প্রতিষ্ঠিত। এই তিনটি গুণ অতিক্রম করতে হবে এবং তখন শুদ্ধ সাত্ত্বিক চিন্ময় জীবনে অধিষ্ঠিত হওয়া যাবে। ইতি শ্লোক চল্লিশ, শ্লোক একচল্লিশ। অগ্নিরুবাচ যত্তেজসাহং সুসমিদ্ধ তেজা হব্যং বহে সধর আজ্যসিক্তম তং যজ্ঞিয়ং পঞ্চবিধং চ পঞ্চভি শিষ্টং যজুর্ভি প্রণতহস্মি যজ্ঞম। অনুবাদ। অগ্নিদেব বললেন, হে ভগবান, আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, কারণ আপনার কৃপায় আমি প্রজ্বলিত অগ্নির মতো তেজস্বী এবং যজ্ঞে নিবেদিত ঘৃত মিশ্রিত হবি স্বীকার করি। যজুর্বেদ অনুসারে পাঁচ প্রকার হবি আপনারই বিভিন্ন শক্তি এবং পাঁচ প্রকার বৈদিক মন্ত্রে আপনি পূজিত হন। যজ্ঞ বলতে পরমেশ্বর ভগবান আপনাকে বোঝানো হয়। তাৎপর্য, ভগবদ্গীতায় স্পষ্টভাবে বলা হয়েছে যে ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যেই যজ্ঞ অনুষ্ঠান করা উচিত। শ্রীবিষ্ণুর সুবিদিত সহস্র দিব্য নাম রয়েছে এবং তার মধ্যে একটি নাম হচ্ছে যজ্ঞ। স্পষ্টভাবে বলা হয়েছে, যজ্ঞ বা বিষ্ণুর প্রসন্নতা বিধানের জন্যই সব কিছু করা উচিত। মানুষ অন্য যা কিছুই করে তা সবই তার বন্ধনের কারণ। প্রত্যেকেরই কর্তব্য হচ্ছে বৈদিক মন্ত্র উচ্চারণে যজ্ঞ অনুষ্ঠান করা। উপনিষদে উল্লেখ করা হয়েছে যে অগ্নি, যজ্ঞবেদী, পূর্ণচন্দ্র, চাতুর্মাস্য, বলির পশু এবং সোমরস এইগুলি যজ্ঞের আবশ্যকীয় বস্তু।
তেমনি প্রয়োজন চতুরক্ষরযুক্ত বিশেষ বৈদিক মন্ত্র। একটি মন্ত্র হচ্ছে আশ্রাবয়েতি চতুরক্ষরং অস্তু সৌষরীতি চতুরক্ষরং যজেতি দাভ্যাং যে যজামহ। ভগবান শ্রীবিষ্ণুর প্রসন্নতা বিধানের জন্যই কেবল শ্রুতি এবং শাস্ত্র, hare krishna, শ্রুতি এবং স্মৃতিশাস্ত্র অনুসারে এই সমস্ত মন্ত্র উচ্চারিত হয়। বেদে বর্ণনা করা হয়েছে যে যারা জড়জগতের বন্ধনে আবদ্ধ এবং জড় সুখের প্রতি আসক্ত, তাদের মুক্তির জন্য যজ্ঞ করা এবং বর্ণাশ্রম ধর্ম পালন করা আবশ্যক। বিষ্ণু পুরাণে বলা হয়েছে যে বিষ্ণুর জন্য যজ্ঞ করার ফলে মানুষ ধীরে ধীরে মুক্ত হতে পারে। অতএব সমগ্র জীবনের পরম লক্ষ্য হচ্ছে শ্রী বিষ্ণুর প্রসন্নতা বিধান করা, সেটিই হচ্ছে যজ্ঞ। যিনি কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে সমস্ত বিষ্ণুরূপের আদি উৎস শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য তার জীবন উৎসর্গ করেছেন এবং প্রতিদিন নিয়মিতভাবে ভগবানের পূজা করেন এবং ভগবানকে ভোগ নিবেদন করেন, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যজ্ঞ সম্পাদনকারী। hare krishna. শ্রীমদ্ ভাগবতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে এই কলিযুগে একমাত্র সার্থক যজ্ঞ হচ্ছে সংকীর্তন যজ্ঞ। যজ্ঞই সংকীর্তন প্রাবৈ, সর্বশ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare কীর্তন করা। অন্যান্য যজ্ঞ যেমন বিষ্ণুর সমক্ষে নিবেদন করা হয়, এই যজ্ঞ কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর সমক্ষে নিবেদন করা হয়। এই নির্দেশ শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধে পাওয়া যায়। অধিকন্তু এই যজ্ঞ অনুষ্ঠান প্রতিপন্ন করে যে hare krishna, অধিকন্তু এই যজ্ঞ অনুষ্ঠান প্রতিপন্ন করে যে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন স্বয়ং বিষ্ণু। শ্রী বিষ্ণু যেমন বহুকাল পূর্বে দক্ষ যজ্ঞে উপস্থিত হয়েছিলেন, এই যুগে শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের সংকীর্তন যজ্ঞ গ্রহণ করার জন্য আবির্ভূত হয়েছেন। ইতি শ্লোক একচল্লিশ, শ্লোক বিয়াল্লিশ। দেবা উচু পুরা কল্পা পায়ে সকৃত মুদরীকৃত্য বিকৃতং তমেবাদ্যস্তস্মিন সলিল উরগেন্দ্রাধিশয়নে পুমান শেষে সিদ্ধৈর্হৃদি বিমৃষিতা ধাত্ত পদবী স এবাদ্যাক্ষর্য পথিচরসি ভৃত্তানো বসীন। দেবতা অনুবাদ। দেবতারা বললেন, হে ভগবান, পূর্বে প্রলয়ের সময় আপনি জড় জগতের বিভিন্ন শক্তি সংরক্ষণ করেছিলেন। সেই সময় সনকাদি ঊর্ধ্ব লোকবাসীরা আধ্যাত্মিক জ্ঞানের দ্বারা আপনার ধ্যান করেছিলেন। অতএব আপনি হচ্ছেন আদি পুরুষ এবং আপনি প্রলয় বাড়িতে শেষনাগ শয্যায় শয়ন করেন। এখন আপনি আপনার সেবক আমাদের সম্মুখে প্রকট হয়েছেন। দয়া করে আপনি আমাদের রক্ষা করুন। তাৎপর্য, এই শ্লোকে যে প্রলয়ের উল্লেখ করা হয়েছে তা হচ্ছে ব্রহ্মাণ্ডের আংশিক প্রলয়। ব্রহ্মা যখন নিদ্রা যান তখন এই প্রলয় হয় এবং তার ফলে ব্রহ্মাণ্ডের নিম্নতর লোকগুলি ধ্বংস হয়। এই প্রলয়কে মহর্লোক, জনলোক, তপলোক আদি উচ্চতর লোকগুলি প্লাবিত হয় না। hare krishna. এই প্রলয়ে মহর্লোক, জনলোক, তপলোক আদি উচ্চতর লোকগুলি প্লাবিত হয় না। ভগবান হচ্ছেন স্রষ্টা, যে কথা এই শ্লোকে বর্ণিত হয়েছে, কারণ সৃষ্টি শক্তি তার দেহ থেকে প্রকাশিত হয় এবং প্রলয়ের পর সমস্ত শক্তি তিনি উদরস্থ করে নেন। এই শ্লোকের আর একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে দেবতারা বলেছেন, আমরা সকলেই আপনার ভৃত্য, আপনি দয়া করে আমাদের রক্ষা করুন। দেবতারা ভগবান শ্রী বিষ্ণুর রক্ষণাবেক্ষণের উপর নির্ভর করেন, তারা স্বতন্ত্র নন। তাই ভগবদ গীতায় দেবতা পূজার নিন্দা করা হয়েছে, কারণ সেইগুলির কোনো আবশ্যকতা নেই। এবং সেখানে স্পষ্টভাবেই উল্লেখ করা হয়েছে যে যারা তাদের চেতনা হারিয়েছে তারাই দেবতাদের কৃপা ভিক্ষা করে। সাধারণত কারো যদি কোনো জড় বাসনা চরিতার্থ করার থাকে তাহলে তিনি দেবতাদের শরণাগত না হয়ে বিষ্ণুর কাছে তা চাইতে পারেন। যারা দেবতাদের পূজা করে তারা খুব একটা বুদ্ধিমান নয়। আর তাছাড়া দেবতারা বলেছেন, আমরা আপনার নিত্যদাস। অতএব যারা দাস বা ভগবানের ভক্ত তারা সকাম কর্ম, যজ্ঞ, অনুষ্ঠান অথবা মনোধর্মী জ্ঞানের প্রতি খুব একটা আগ্রহী নন। তারা কেবল প্রীতি সহকারে পরমেশ্বর ভগবানের সেবার উদ্দেশ্যে সব কিছুর অনুষ্ঠান করেন, শ্রদ্ধা ও বিশ্বাস সহকারে তার সেবা করেন এবং এই প্রকার ভক্তদের ভগবান স্বয়ং রক্ষা করেন। ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কেবল আমার শরণাগত হও, তাহলে আমি তোমাকে তোমার সমস্ত পাপকর্মের ফল থেকে রক্ষা করব।
এই জড়জগৎ এমনইভাবে সৃষ্টি হয়েছে যে জ্ঞাতসারে অথবা অজ্ঞাতসারে সকলেই পাপকর্ম কর সকলকেই hare krishna সকলকেই পাপকর্ম করতে হয় এবং বিষ্ণুর শরণাগত না হওয়া পর্যন্ত তার সমস্ত পাপকর্মের ফল তাকে ভোগ করতে হয়। কিন্তু কেউ যখন ভগবানের শরণাগত হয়ে তার সেবায় নিজেকে উৎসর্গ করেন, তখন ভগবান স্বয়ং তাকে রক্ষা করেন। তখন আর তার কোনো রকম পাপকর্মের ফল ভোগ করার ভয় থাকে না। তখন আর তিনি স্বেচ্ছায় বা অনিচ্ছায় পাপকর্ম করতে চান না। ইতি শ্লোক বিয়াল্লিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। hare krishna.